আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ওয়া ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরাতুন মিনাল কুরআন সালাসুনা আয়াতান তাশফাউ লিসাহিবিহা হাত্তা ইউগফার লাহু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আলোচনা করব, যেটা প্রত্যেকেরই খুবই জরুরি। সেটা হচ্ছে সূরাতুল মুলক, এটার ফজিলত, এটা কখন পড়তে হবে, কেন পড়তে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারিমে অসংখ্য অগণিত সূরা নাজিল করেছেন, তার মধ্যে সূরাতুল মুলক এটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা কিন্তু প্রত্যেকেই চাই যে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার জন্য, আমরা অনেকেই চাই বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য। সূরাতুল মুলক এটা কিভাবে পাঠ করতে হবে, কেন করতে হবে, তো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে শুনব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুম মিনাল কুরআন সালাসুনা আয়াতান তাশফাউ লিসাহিবিহা হাত্তা ইউগফার লাহু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। এই হাদিসটি হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্র কোরআনে 30 আয়াত বিশিষ্ট, 30 আয়াত বিশিষ্ট সালাসুন আয়াতান তাশফাউ লিসাহিবিহা, 30 আয়াত বিশিষ্ট একটি সূরা আছে যা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই 30 আয়াত বিশিষ্ট সূরাটি হচ্ছে সূরাতুল মুলক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে মাফ করে দিবেন, হাত্তা ইউগফার লাহু। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলে দিয়েছেন, এটাকে আরও সহজ করে দিয়েছেন। আমরা যারা বাংলাদেশে আছি, দেখবেন বাংলাদেশের হাফিজি কোরআন শরীফ যেটা, সে কোরআনে কারিমের 29 নাম্বার পারার 1 নাম্বার পৃষ্ঠায় যে সূরাটি রয়েছে সূরাতুল মুলক, সেই সূরাটি হচ্ছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, অর্থাৎ এই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। হাদিসটি আবু দাউদ শরীফ, মেশকাত, তিরমিজি এই সমস্ত কিতাবের মধ্যে অত্যন্ত গ্রহণযোগ্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি পাওয়া যায়। তো সর্বোপরি বিষয়টা হচ্ছে এই হাদিসটির আলোচ্য বিষয়গুলো আমাদের জানা দরকার। হাদিস থেকে প্রতীয়মান হয় যে যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে ধারাবাহিকভাবে সূরাতুল মুলক পাঠ করে, সুবহানাল্লাহ, সূরাতুল মুলক পাঠ করে তেলাওয়াত করে, কিয়ামতের দিন ওই সূরা তার জন্য সুপারিশ করবে।
ওই সূরা আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, হে আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে থাকতে আমাকে কখনো ভুলে নাই, আমাকে কখনো ভুলে নাই, সবসময় আমাকে তেলাওয়াত করেছে। সুতরাং আমি তোমার পবিত্র কোরআনে কারিমের একটি সূরা তোমার মুখের জবান আমি তোমার কাছে সুপারিশ করতেছি, তুমি এই বান্দাকে তুমি মাফ করে তাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ তাআলা তখন সেই সূরাতুল মুলকের সুপারিশ আল্লাহ তাআলা কবুল করে নেবেন এবং ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাতবাসী করে দেবেন। সম্মানিত হাজিরিন, তবে একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হলো এই সূরাটি কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই সূরাটি মূলত পাঠ করতে হবে প্রতিদিন এশারের নামাজের পর সূরাতুল মুলক পাঠ করার নিয়ম। প্রতিদিন এশারের নামাজের পর সূরাতুল মুলক পাঠ করার হচ্ছে নিয়ম। আমরা সকলে প্রতিদিন এশারের নামাজের পর এই সূরাটি পাঠ করব ইনশাআল্লাহ। তো সম্মানিত হাজিরিন, একটু জিনিস লক্ষ্য করতে হবে, এটার কিছু নিয়ম কানুনগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এক নাম্বার হচ্ছে প্রতিদিন ঘুমের পূর্বে সূরাতুল মুলক পাঠ করব, অর্থাৎ এশারের নামাজের পর যতদিন বেঁচে থাকি, যতদিন বেঁচে থাকি আমি ততদিন পর্যন্ত এই আমলটি করব, ধারাবাহিকভাবে করব। আলহামদুলিল্লাহ আমি নিজেও করতেছি এবং আমার ফ্যামিলি সকলেই করতেছে, আশা করি আপনারাও করবেন। সম্মানিত হাজিরিন, দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিদিন ওযু করে ঘুমাবো। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। কারণ কোরআন তেলাওয়াত যখন করব অবশ্যই আমার ওযু লাগবে, অবশ্যই আমার সেই ওযু লাগবে। ওযু এক তো হচ্ছে আমি তেলাওয়াতের জন্য ওযু করে নিলাম যখন আমি কোরআন শরীফ ধরে ধরে পড়ব, এবং দ্বিতীয়ত আমি ঘুমানোর পূর্বে আমি ওযু করে নিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। সম্মানিত হাজিরিন, যেটা বলতেছিলাম দ্বিতীয় নাম্বার, প্রতিদিন ওযু করে ঘুমাবো, আল্লাহ পাকের জিকির করতে করতে ঘুমাবো। এখন বলতে পারেন যে জিকির আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এটাই জিকির না, এমনটাও নয়। হ্যাঁ, এটাও জিকির, তার সাথে সাথে আপনাকে যেটা করতে হবে, পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত মুখস্থ করলে আপনি তেলাওয়াত করতে করতে ঘুমায় যান, এটাও আল্লাহ তাআলার জিকির। তৃতীয় নাম্বার হচ্ছে প্রতিদিন সকালে কোরআনে কারিমের তেলাওয়াত করব। তো আমাদের বিষয় হচ্ছে একটা, যে আমরা স্বাভাবিকভাবে সর্বহালতে একটা জিনিস বুঝে থাকি, আমাদের যদি কোনো ভালো কোনো কিছু কাজ শুরু করে, ভালো কাজ শুরু করার পূর্বে অবশ্যই আমরা কোরআন তেলাওয়াত অথবা রাসূলের দরুদ আমরা এগুলো কিন্তু পাঠ করে নেই। তো যেহেতু আমার নতুন একটি দিন শুরু হচ্ছে, আল্লাহ তাআলা আমাকে সেই নতুন দিনের একটি নিয়ামত দান করেছেন, তাহলে আমি সেই নতুন দিনটি আমি ফজর নামাজ পড়ে কোরআনে কারিমের তেলাওয়াতের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দিনকে শুরু করব। এবং ফজরের সময় যে তেলাওয়াত করতে হয় ইনশাআল্লাহ আগামীতে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কোন সূরা পড়তে হবে, সেই সূরা পড়লে কী লাভ এবং সেই সূরাটি কোরআনে কারিমের কতটুকু মর্যাদাপূর্ণ ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে এই কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।